হ্যাঁ, চলবে তো মাশাআল্লাহ, দৌড়াবে তাহলে, চলবো আর দৌড়াবো।
একেবারে দৌড়াবে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দৌড়াবে, দুটাই হবে ভাই।
তাহলে আজকে সব পাকড়া ইব্রাহিম ভাই, বেশ কয়েকটা পাকড়া আছে।
পাগলা আছে মাশাআল্লাহ, বেশ কয়েকটা দেখতেছি। হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার ছাব্বিশ এখনই জবাই করে মাংস বিক্রি করা যাবে এইরকম উপযোগী কিছু সার গরুর দাম জানবো যে পাঁচবিবি হাটে বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে। দর্শকদের একটা লিগাল তথ্য দিব ভাই, সত্য না মিথ্যা বলছি আমি তো কথা বাড়ান না, ডাইরেক্ট যান, ডাইরেক্ট যান, দাম করেন, ইন্টু মেরে লাভ আছে।
সে তো ঠিক, অবশ্যই অবশ্যই, একেবারে সত্যি ভাই। সালাম আলাইকুম, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? কেমন? সত্তর, এক লক্ষ সত্তর হাজার দাম চাচ্ছেন। বয়স কেমন আছে? বয়স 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 হয় নাই, তাও আইডিয়া দিবেন তো কত মাস হতে পারে বয়স? কত মাস বয়স হতে পারে? এক বছর।
এক বছর তাহলে দাঁত হয় নাই মাশাআল্লাহ।
উফ,
কুরবানি আস্তে আস্তে ধরে ধরে আটকা যাবে না ভাই।
বডি ফিটনেসটা ভাই, বডি যে স্ট্রাকচারটা।
এই যে কাস্টমারে কত দাম দিয়েছে? হাইস্ট হাইস্ট এক লক্ষ বিশ দিয়েছে, এর দাম হচ্ছে না তো।
ও এইমাত্র আসলো।
একটু টার্গেট জানাবেন কত হলে বিক্রি হতে পারে আজকের বাজারে? দেড় লক্ষ মাশাআল্লাহ বলা যায়, দেড় লক্ষ টার্গেট আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আহামরি খুব কষ্টে নাই, পিছনে ছাতা আছে। আমরা তো সেই গেটাপের লোক, ওই গেটাপের লোক, বুঝতে হবে। ইব্রাহিম ভাই হ্যাঁ, চলবে না দৌড়াবে ভাই?
হ্যালো ভাই, এই যে এখানে ছিল ভাই, আর গেট আপ দেখেন ভাই,
ওরে দাদা রে, ছিঁড়ে যাবো। এরে ভাই কি নাই ভাই, এটা সেই গরু ভাই।
ভাই এক নম্বর ফার্মা।
সেই গরু। আরে বার্মা
আচ্ছা বার্মা না বাহামা কোনটা?
বার্মা
ও বার্মা, মাশাআল্লাহ, পাকিস্তানি বার্মা।
বার্মা ভাই, একটা জিনিস একটা জিনিস লক্ষ্য করেছেন, অনেক দিন পর কিন্তু আমরা কাদা ছাড়াই পাঁচবিবি হাটে,
ওরে এটা তো খেয়াল করিনি ভাই।
খেয়াল করেননি না?
তাহলে এই যে ভাইয়ের সাথে কথা বলি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এটার দাম কেমন?
ও ভাই দাম বেশি, আপনার সস্তা দাম ভাই, পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশ।
দাঁত হয়েছে?
না ভাই এখন দাঁত হয়নি না।
এখনো দাঁত হয় নাই। এই বাজারে মানে হাইস্ট দাম কত পেলেন?
ও ভাই পনেরো পনেরো করেছে ভাই।
একশো পনেরো বলেছে, দেওয়া যায় না।
না ভাই দেওয়া বিশ হলে ছাড় দেবো।
টার্গেটটা জানান কত হলে দেওয়া যাবে?
এক লক্ষ বিশ হলে ছেড়ে দিবে।
বিশ হলে ছাড়ে দেবেন।
বয়স কেমন বললো? বয়স কেমন হয়নি না?
বয়স হয়নি, বয়স হয়নি, বয়স হয়নি। ওই দুটো আপনার তো?
বয়স হয়নি।
ওই দুটা, এই দুটার বয়স হয়েছে, দাঁত হয়েছে?
হ্যাঁ ওই দুটো আমার গাড়ি স্যার একটা দাঁত নেই ভাই।
একটা দাঁতছে, একটা দাঁতছে, একটা দাঁতে নাই, একটা দাঁতছে, একটা।
একটা দাঁত হয়েছে, একটা দাঁত নাই।
ইব্রাহিম ভাই কালার নিয়ে কথা বলা যায়?
হ্যাঁ না না, এটা একবারে পারফেক্ট কালার ভাই, এই কালারের উপরে কালার হয় না, গরুর কালার এই কালারের উপরে কালার হয় না।
হ্যাঁ পারফেক্ট, কালার হয় না, অনেক সুন্দর কালার। তাহলে তো মাশাআল্লাহ বলা যায় ভাই, সত্যি বলছেন তো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। অবশ্যই অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ। এই যে এই দুটোর দাম কত রাখা যাবে বলেন তো?
এই দুটার দাম পঁয়ত্রিশ ভাই, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
দাম দরের সুযোগ কি দিচ্ছেন?
পনেরো হলে ছাড় দেবো।
পনেরো হলে। কেউ তো ভিডিও কলে মোবাইলে এই তিনটা গরু দেখে পছন্দ হয়েছে, যে হেলাল ভাই তিনটা গরু দেখলাম ইউটিউবে, পছন্দ হয়েছে, নিতে চাচ্ছি, তাহলে ফিক্সড আমার জন্য কত ধরা যাবে
হ্যাঁ তিনটা একবার ভাই, কোনো দাম না ভাই, চল্লিশ হলে ছাড় দেবো।
একবারে? হ্যাঁ নাম্বারটা বলেন।
তিনশো চল্লিশ, zero one three one three আঠাশ তেষট্টি তিরানব্বই।
Zero one three one three আঠাশ তেষট্টি। ফোন দিলেই তো পাওয়া যাবে।
হ্যাঁ ফোন দিলে পারবে।
ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যেন ভিডিও কলে দেখে নিতে পারে।
হ্যাঁ সব আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ভস করে তো অন্ধ হয়ে নিতে পারবে না, তাই না?
না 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 ঠিক আছে।
তাহলে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিবে ভাই।
এই যে এই দুইটা আর ওইটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বলা যায় তো।
এই দেখেন এই সাইডে আরেকটা পাকড়া আছে, পাকড়ার মেলা আছে।
এটাও রাথি পাকড়া, হ্যাঁ ভাই, দাঁত হয়েছে ভাই?
পাগলের মেলা লাগে গেছে,
না ভাই, তাদের
এখনো দাঁত হয়নি। দাম কেমন ভাই?
মেলা লাগে গেছে ভাই।
দাম একশো বিশ চা দাম ভাই।
কাস্টমার তো দাম বলছে ভাই, কত বলছে?
হ্যাঁ বলছি একশো দুই তিন।
দেওয়া যায় না ভাই।
না ভাই, টার্গেট দশের উপর হলে দিতাম।
টার্গেট এক লক্ষ দশ প্লাস হতে হবে, বুঝতে পেরেছি, টার্গেট আছে এটা।
ওরে বাবা,
কাস্টমার কত পর্যন্ত দাম দিল ভাইয়া?
ওইটা বললাম ভাই দুই তিন।
দুই তিন পর্যন্ত বলছে, তাই না?
এক লক্ষ দুই তিন দাম দিয়েছে কাস্টমার, এক লক্ষ দশ প্লাস হতে হবে।
প্লাস হতে হবে ভাই। ইব্রাহিম ভাই বিশাল আছে কিন্তু, এই যে এখানে জোড়া আছে ভাই, এই জোড়া গাহামরি খারাপ বলা যায় না।
হ্যালো ভাই, ওই যে ওখানে একটা বিশাল সুটাম দেহের একটা গরু দেখতে পাচ্ছি, জোড়া না? প্রচুর রোদ ভাই, প্রচুর রোদের লোকজন।
এই জোড়া কি এগুলার দাঁত হয়েছে? একটা দাঁত হয়েছে, একটা হয়নি, বুঝতে পেরেছি।
হ্যাঁ একটা হয়েছে আর একটা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। একটা দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি।
হয় না। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। এ দাম কেমন চাচ্ছেন জোড়াটার?
দাম তো আছে পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশ জোড়াটার দাম,
কাস্টমারকে দাম বলেছে চাচা? কত বাবা? দুই লক্ষ পর্যন্ত বলছে, দেওয়া যায় না এলা দামে। টার্গেট কেমন আছে বাবা? দশ, দশ হাজার
দুইশো দশ টার্গেট আছে।
টার্গেট আছে।
কি মনে হয় হয়ে যাবে?
তবে না হওয়ার তো কোনো যুক্তি দেখি না আমি। গেটআপ ভালো আছে, কোয়ালিটিও ভালো আছে ইব্রাহিম ভাই।
মাশাআল্লাহ, পিছনে ঝুলটা আগে মাশাআল্লাহ বলেন, ঘুরে আগে মাশাআল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মাশাআল্লাহ বলতে হয় ভাই।
ইব্রাহিম ভাই মার্শাল্লাহ বলা যায় তো ভাই। এটা এখন সুটাম দেহের একটা নাকি অধিকারী।
পা চারটা দেখেন ভাই,
দাম কেমন?
পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কাস্টমার তো দাম দিচ্ছে কত?
পঁচিশ, চব্বিশ, পঁচিশ,
যার যেরকম পর্তা। আপনাদের পর্তা কত? তিরিশ হাজার।
তিরিশ হাজার
দাঁত হয়েছে? দুই দাঁত।
দুই দাঁত, হ্যাঁ ধরবে আর জবাই করবে।
তাহলে পর্তা কত আছে? একশো পঁয়ত্রিশ।
সব পঁয়ত্রিশ, তিরিশ হলে দিয়ে দিবে, তিরিশ।
তিরিশ হলে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইব্রাহিম ভাই আমরা একটু সাইডে আসি। এইটার দাম কেমন?
এর দাম বেশি নয়, মাত্র একশো পনেরো দাম, পানির দামে দাম, শুধু কোম্পানি প্রচারের জন্য, কোম্পানি প্রচারের জন্য আমরা দেব মাত্র দশ।
পানির দামে দেওয়া আজকে, শুধু কোম্পানি প্রচার বলো। কত হলে, কত হলে ফিক্স? একশো নামানুমা হয়, একশো নামানুমা ভাঙে চুরে উপরেই কষে।
আর উপরেই তো কষে অত অত তো আমরা ভাও চাই না, পানির দামে দাম আমরা দেব।
দর্শক যা বলবে লিগাল কথা, যা বলবে লিগাল কথা বলবে। তাহলে কোম্পানির প্রচারের উপলক্ষে কোম্পানি প্রচার করবে, দেখবে কেনাকাটা হবে কি হবে না
কোম্পানি, হ্যাঁ কোম্পানি প্রচারের জন্য দেবো।
বয়স কেমন আছে? বয়স বয়স
পরে,
বয়স হয়নি এখন।
হয় নাই, হয় নাই।
এখনো বয়স হয় না। হ্যাঁ ইব্রাহিম ভাই একটু আমরা এই যে এখানে দুইটা আছে মার্শাল্লাহ বললেই বলা যায়, বিশাল সুবিশাল দেহের অধিকারী, সুটান দেহ বললেও বলা যায়।
হ্যালো ভাই, রোদে কিন্তু গরুদের অবস্থা খুব একটা, হ্যাঁ খুব খারাপ অবস্থা।
কালারও খারাপ, গোদের অবস্থা খারাপ।
রোদে মানুষের অবস্থা খারাপ, গরুর অবস্থা খারাপ।
জি প্রচুর রোদ আজকে। বাবজান আজকে জোড়ার দাম কেমন বাবজান?
জোড়া দাম চা বাবা আড়াইশো
কাস্টমার তো দাম বলছে বাপ, পর্তা হচ্ছে না।
তিরিশ।
কত হলে পর্তা করা যায়?
কুচগুলা দেখেন, কুচগুলা, কুচটা দেখেন ভাই,
চল্লিশ হাজার। ভয় লাগতেছে ভাই, ওই যে অনেক শক্তিশালী তো, দুজনে টানলে চলে যাবে ভাই, বোঝেন নি?
শক্তিশালী, ভয় লাগতেছে কাস্টমার। হ্যাঁ তাহলে কত দাম বললো লাস্ট পর্যন্ত?
চল্লিশ।
দুইশো চল্লিশ।
হুম ইব্রাহিম ভাই মার্শাল্লাহ, এটাও দুই দুইটা আছে মার্শাল্লাহ বলার মতন কালেকশন।
বাজারে দাম দর কত বলে? হ্যালো ভাই,
আজকে পাঁচ বিঘা হাটে মাংসের উপযোগী সার গরুর দর্শক আমি যা বললাম আমদানি ভরপুর আছে, তো না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা আমদানি আছে। যতদূর পারলাম দাম জানাচ্ছি, দাম জানাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম। কেমন দাম রেখেছেন জোড়াটার?
ভাই জোড়া দাম চাচ্ছি আড়াইশো।
পাটি তো দাম বলছে ভাই, কত দাম বলছে ভাই?
দেওয়া যায় না তো? টার্গেট কেমন আছে?
তিরিশ হলে দেবো।
দাঁত হয়েছে এগুলার ভাই?
দু জাত করে ভাই।
দুই দাঁত, দাঁতও ভালো আছে ভাই।
কাস্টমার নাই ভাই, কাস্টমার
তবে যেগুলা জাতে ভালো সেগুলা মানে জাতে ভালো, বুঝছেন? মানে দাঁতে ভালো হলে জাতে ভালো হয়। এগুলো দাঁতে যখন ভালো আছে দাঁতও ভালো আছে। দর্শক বুঝতে হবে, জাত ভালো দাঁত ভালো, দাঁত ভালো তার জাত ভালো। তো আমরা ভালো ভালো কিছু কালেকশন দেখাচ্ছি, দেখাবো ইনশাল্লাহ যতদূর পারতেছি চেষ্টা করতেছি। যেহেতু আট মিনিট একটা ভিডিও করতেছি, যতদূর সম্ভব আপনাদের ভালো কাঙ্ক্ষিতভাবে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। চাচা এই দুটার দাম কেমন?
দুই লাখ।
দুই লাখ চল্লিশ হাজার। কাস্টমার তো দাম বলছে ভাই, কাস্টমার দাম বলছে, কত বলছে?
দাম বলছে
দেওয়া যায় না।
না,
টার্গেট কত আছে চাচা?
পঁচিশ তিরিশ হলে দেওয়া।
দুই লক্ষ পঁচিশ তিরিশ হলে দেওয়া যাবে। দুই লক্ষ বিশ হাজার দাম বলেছে চাচা। বলছে বা হেলাল দাঁতি লাগে গেছি বা, যে রোদের রোদ, দাঁতি খুলতে এক বছর যাবে রে দাদা রে, দাঁতিলে আছে ভাই। ভাই দাঁতির দাম কত ভাই? ও এটা লিয়ে আছে দাঁতি ধরাবে বাতি ভাই, দেখেন দাঁতি লাগা মাল তাই না? তো কথা বলতেছে তো ভাই, এটা তো আর দাঁড়িয়ে থাকা অসম্ভব মুশকিল, যেখানে কথা বলবে ওখানে দাঁড়িয়ে থাকা যায় না।
একেবারে ভাই।
মাশাআল্লাহ, দাঁতি লাগা কালেকশন দাম করতেছে। এই দুটো একটু দাম জানি কেমন দাম রেখেছে।
দাম দর করতেছে।
দাম দর করছে কাকার কাছে শুনি, করলে তো সমস্যা কি? কাকা দাম কেমন জোড়ার? হ্যাঁ,
দাম আড়াই লাখ।
কাস্টমার দাম বলছে কাকা?
হয় দুশো দশ।
কত বলছে? দেওয়া যায় না কাকা?
না,
কত হলে দেওয়া যায়?
তিরিশ পর্যন্ত দেওয়া হয়।
তিরিশ পর্যন্ত হলে দেওয়া যাবে। দুই লক্ষ তিরিশ। দাঁত হয়েছে বা? হয়নি, হয়নি, দাঁত হয়নি। দুই লক্ষ তিরিশ পর্যন্ত টার্গেট আছে দর্শক। আর বাড়ালাম না, শেষ করে দিলাম। দেখা করবো দর্শক এর চাইতে ভালো সুন্দর ধামাকা অফারে। ভাই দাম কেমন ভাই? দেড় লক্ষ। পাটি দাম বলছে ভাই এক লক্ষ দশ পাঁচ দাম বলে ভাই। এগুলা দামে হয় না ভাই। টার্গেট টার্গেট বিশ পার হতে হবে দর্শক। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।